দিতে হবে। ঘরে ঢুকে স্ত্রীকে কি দেবেন?
দিতে হবে। ঘরে স্ত্রীকে কি দেবেন?
সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা।
আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা।
বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না?
খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ভালো না, চিৎকার মেরে ডাক দেয়, এ রুবেলের মাবে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দেয়া, তোর পিঠের উপর আজকে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল আছে না না?
স্বামী না সেকেন্ড আজরাইল আছে না না?
ও আবার বাইরে যা গল্প করে, আমার বউ আমার বাঘের মতো ভয় করে।
ও আবার বাইরে গল্প করে, আমার বউ বাঘের মতো ভয় করে, বাঘ একটা
বাঘ একটা পশু, জঙ্গলি জানোয়ার, তার মানে বউয়ের কাছে তুমি মানুষ হতে পারো না, হয়ে গেছো জানোয়ার।
তার মানে বউয়ের কাছে হতে পারে না, হয়ে গেছে জানো।
কথা কন, বউয়ের কাছে বাঘ হয়ে লাভ আছে?
বউয়ের কাছে বাঘ হয়ে লাভ আছে?
জাগা মতো বাঘ হওয়া লাগবে, বউয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, বউয়ের প্রিয় মানুষ হওয়া লাগবে, বউয়ের ভালোবাসার মানুষ হওয়া লাগবে।
জায়গা মতো বাঘ হওয়া লাগবে, বউয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, মানুষ হওয়া লাগবে, ভালোবাসার মানুষ হওয়া লাগবে।
কথা বলে ঠিকই না?
কথা বলে ঠিকই না?
হে যুবক, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন।
এ যুবক, কথাগুলো শোনেন।
তাহলে বউকে সালাম দেওয়ার সাহস আছে তো?
বউকে সালাম দেওয়ার সাহস আছে তো?
প্রথমে সালাম দেবেন, আশেপাশে লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন।
প্রথমে সালাম দেবেন, আশেপাশে লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন।
কার হাত?
কার হাত?
এ যুবক, কার হাত?
এ যুবক, কার হাত?
বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে।
পাশের বাড়ির ভাবির হাত ঝাঁটা দিয়ে পিটাবে।
বউয়ের হাত ধরে মুসাফা করবেন।
হাত ধরে মুসাফা করবেন।
আর একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন।
ময়দান ফাঁকা থাকে, কোলাকুলি সেরে নেবেন।
প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি, একসাথে যদি তিনটা আমল করতে পারেন আপনাদের দাম্পত্য জীবনের উপরে আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হবে।
প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি, একসাথে যদি তিনটা আমল করতে পারেন পরে আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে মানুষ সংসার জীবনে সুখী না অসুখী?
আজকে মানুষ সংসার জীবনে সুখী না অসুখী?
রসুলের চারটা রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারের মুসলমানেরা যদি আমল করে, বিশ্বাস করেন বাজান, পারিবারিক জীবনে রসুলের চারটা সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না, তালাক ঘটবে না।
রসুলের চারটা রোমান্টিক পরিবারের মুসলমানেরা আমল করে, বিশ্বাস পারিবারিক চারটা সুন্নত যদি আমল করতে পারে, আপনাদের দাম্পত্য জীবনে হবে না, তালাক হবে না।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়টা সুন্নত?
কয়টা সুন্নত?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
কারা কারা শুনবেন একটু হাতটা তুলে দেখান তো দেখি।
কারা কারা হাতটা তুলে দেখান তো দেখি।
আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন।
কবুল করেন, জোরে বলুন আমিন।
এখন সন্ধ্যায় বিয়ে করে সকালে উঠে তালাক দেয়, সংসার জীবনে শান্তি নাই।
সন্ধ্যায় বিয়ে করে সকালে উঠে তালাক দেয়, সংসার জীবনে শান্তি নাই।
এজন্য শান্তি পেতে হলে ভালো করে বোঝেন রসুলের এই চারটা সুন্নত কি কি শুনতে মনে চায় না?
শান্তি পেতে হলে ভালো করে রসুলের এই চারটা শুনতে মনে চায় না?
যদি আমি এখনই শুরু করি তাহলে আলোচনা এলোমেলো হয়ে যাবে।
যদি আমি এখনই আলোচনা এলোমেলো হয়ে যাবে।
একটু ধৈর্য নিয়ে বসেন, শেষের দিকে মনে করে দেবেন, বলে দিব ইনশাআল্লাহ।
ধৈর্য নিয়ে বসেন, মনে করে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন, কেমন নবীর উম্মত আপনি আমি জানেন।
আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। কেমন আপনি আমি জানেন,
আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি আমাকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন।
বলেন নবীজি আমাকে সালাম দিয়ে ঘরে যুবক রে, সালাম তোমার স্ত্রীকে তোমাকেও দিতে হবে, পারবা তো ইনশাআল্লাহ?
যুবক রে, এই সালাম তোমার স্ত্রীকে তোমাকেও দিতে হবে, পারবা তো ইনশাআল্লাহ? সাহসী পুরুষ হওয়া লাগবে।
সাহসী পুরুষ হওয়া লাগবে।
আসসালামু আলাইকুম প্রথম সালাম দিলে বউ আবার বলবে কারে সালাম দিলে?
আসসালামু আলাইকুম। সালাম দিলে কারে সালাম দিলে?
যদি বলেন শেফালি তোরে দিলাম, বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা।
শেফালি তোরে দিলাম। বাপ রে বাপ, আজকে নিয়ে বাড়িতে ঢুকলা, কলা চুরি
কথা কন ঠিক কিনা? বউ আপনার আমার ক্যারেক্টার ভালোই বোঝে, কথা কন ঠিক কিনা?
ভালোই কথা কন ঠিক কিনা?
জয়পুর হাটে ওয়াজ করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে।
এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে শরম লাগে।
আমি তখন বললাম বিয়ে করছু? কয় হ্যাঁ হুজুর। বাচ্চা কাচ্চা?
হ্যাঁ হুজুর, বাচ্চা কাচ্চা
কয় তিনটা সন্তানের বাবা হয়ে গেলা, তোমার শরম লাগে না?
বাবা হয়ে গেল, শরম লাগে না?
বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি?
দিকে শরম লাগে, শরম না শয়তানি?
কারণ আর শরম যদি এত বেশি হয় তোর পর তো বাচ্চা হওয়ারই কথা না।
শরম যদি এত বেশি হয় বাচ্চা হওয়ারই কথা না।
বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, আর সুন্নত আমল করতে গিয়ে শরম লাগে।
বাচ্চা হয়ে যায় শরম লাগে না, আর সুন্নত আমল করতে গিয়ে শরম লাগে।
ঠাট্টা করো, যুবকদেরকে আল্লাহ হেদায়েত দান করে। আরো আসতে কোন আমিন, কারণ আপনাদের আমিনের আওয়াজ মহিলারা শুনলে তো গুনাহ হবে, তাই না? নাকি দুইটা কম হবে নাকি বলেন? একটু পুরুষের মতো আওয়াজ দিন বাজান গো। আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো সূরা বা আয়াতের তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নুজুল। যদি শানি নুজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজির উপরে কোন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেছেন সে সময়টা একটু তুলে ধরা দরকার আছে না নাই? সেই প্রেক্ষাপটটা কেমন ছিল জানার দরকার আছে না নাই? একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলের চারপাশে বসা, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। হযরত আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি তাকায়া দেখি আমার বিশ্ব নবী মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম আপনার মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার আপনি কেন মুস্কি হাসেন? আমার আপনার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? আপনার আমার নবীর মনটা কেন খারাপ? বিশ্ব নবীর চোখের কোনায় কেন পানি? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। বলেন তো বাজান, সন্তানগুলো জন্মগ্রহণ করে যদি একে একে মারা যায়, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? আপনার আমার নবীর সন্তানগুলো মারা যায়। নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজা কেউ থাকলো না, তুমি একটা লেজকাটা, তুমি একটা নির্বংশ ধরে কন্যা, উজুবিল্লাহ। একটা সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে?
আরো জোরে বলেন, কমে না বাড়ে? বাজান গো আমার, আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর ঘুরতে আবারও তোমাদের কোল আলোকিত করে সন্তান দুনিয়াতে আসবে। কথা বলেন ঠিক কি না? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু বিশ্বনবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, ডেকে বলে ভাতিজা, তোমার বংশে ভাতিজা কেউ থাকলো না, তুমি একটা লেসকাটা, তুমি একটা নির্বংশ। জোরে কর নাউজুবিল্লাহ। এই কথাগুলো বলে, হাত খুঁড়ে বলে, নানান ধরনের কথা বলে রসুলের সমালোচনা করে আর আমার নবীজিকে কষ্ট দেয়। একে তো সন্তান হারানোর ব্যথা, আবারও সমালোচনা। বলেন তো বাজান, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? ভালো করে বুঝবেন আপনার আমার বিশ্বনবীর সন্তানগুলো কেন শিশুকালে বিদায় নিল, একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের ছেলে জীবিত ছিল, কিন্তু বিশ্বনবীর একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? শিশুকালে তারা কেন বিদায় নিলেন? একটা ছেলেও যৌবন পর্যন্ত আল্লাহর দুনিয়াতে কেন জীবিত থাকলো না? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? রসুলের উম্মত হিসাবে জানতে মনে চায় না নবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না, কি সেই তিনটি কারণ? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। কিসের রহস্য, কি সেই তিনটি কারণ? যদি আমি বলতে চাই তাহলে 3 নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে চলে যাব? কথা বলেন না কেন? নাকি 3 নাম্বার আয়াত পর্যন্ত থাকার ধৈর্য আছে আপনাদের? থাকবেন তো ইনশাআল্লাহ? একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার, বিশ্বনবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না, কেন তারা শিশুকালে বিদায় নিলেন? নবীর উম্মত হিসাবে জানার দরকার আছে না নাই? আজকে নবীর আলোচনা অনেক জায়গায় করতে গেলে অনেকের ভালো লাগে না, বিরক্ত লাগে, আছে না না? নবীর সম্মান মর্যাদা অনেক কপাল পরা উম্মত আজও জানে না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তোমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু বিশ্ব নবীর নামটা জানে না। এমন কপাল পোড়া মুসলমান আছে না নাই? আছে না ভাই? রসুলের আলোচনা সেই মজলিস থেকে যদি আপনি উঠে যান, তাহলে রসুলের প্রতি 100% ভালোবাসা কি আপনার আছে? তাহলে যারা রসুলকে ভালোবাসে, রসুলের মহাব্বত যাদের কলিজায় আছে, এরা মাজা সোজা করে বাড়িতে যাইতে পারবে না। কথা বলে ঠিক কি না? এখানে নবীর আলোচনা হবে, নবীকে নিয়ে কথা হবে, সেই মজলিস থেকে আপনি উঠে আপনি কই যান?
আপনি ওয়াদা দিয়েছেন, ওয়াদা ঠিক রাখবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? নিজেকে মুনাফিক বলে পরিচয় দেবেন না। আল্লাহ আমাদের বুঝ দান করুন, জোরে বলুন আমিন। অল্পতে বুঝে নেবেন, বেশি চিল্লাপাল্লা আমি করব না, সংক্ষিপ্ত কথা বলবো, দোয়া করে দেব। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমান তাদের উপর নির্যাতন জুলুম চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই, বিশ্বনবী কালেমার দাওয়াত দেয়। এই কথা শোনার পর হযরত বেলাল বিশ্বনবীর কাছে উপস্থিত হয়ে গেলেন। আমার নবী দারুল আরকামে বসা, রাত্রিবেলা হযরতে বেলাল বিশ্বনবীর কাছে উপস্থিত হয়ে যাওয়ার পর নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, জমিনের চাঁদের দিকে আর একবার তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আপনার আমার নবীকে বেশি সুন্দর মনে হয়। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। বলুন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন রাত্রি বেলায়, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্ব নবী যখন এশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে বিশ্ব নবী সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? আরো জোরে। উম্মতের বাড়িতে আমল থাকার দরকার আছে না নাই? নবী ঘরে ঢুকে তার প্রিয়তম স্ত্রীকে সালাম দিলেন। এই আমল প্রত্যেকটা উম্মতের ঘরে ঘরে চালু করার দরকার আছে না নাই? তাহলে ঘরে ঢুকে আপনাকে আমাকেও আমাদের বিবিদেরকে সালাম দিতে হবে। ঘরে ঢুকে স্ত্রীকে কি দেবেন? সালাম দিবেন। আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ভালো না, চিৎকার মেরে ডাক দেয়, এ রুবেলের মাগে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দেয়া, তোর পিঠের উপর আজকে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল।
আছে না না? ও আবার বাইরে যা গল্প করে, আমার বউ আমাকে বাঘের মতো ভয় করে।
আছে না না? ও আবার বাইরে গল্প করে, আমার বউ বাঘের মতো ভয় করে, বাঘ একটা
বাঘ একটা পশু, জঙ্গলি জানোয়ার, তার মানে বউয়ের কাছে তুমি মানুষ হতে পারো না, হয়ে গেছো জানোয়ার।
তার মানে বউয়ের কাছে হতে পারো না, হয়ে গেছে জানোয়ার।
কথা কন, বউয়ের কাছে বাঘ হয়ে লাভ আছে?
বাঘ হয়ে লাভ আছে?
জাগা মতো বাঘ হওয়া লাগবে, বউয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, বউয়ের প্রিয় মানুষ হওয়া লাগবে, বউয়ের ভালোবাসার মানুষ হওয়া লাগবে।
জায়গা মতো বাঘ হওয়া লাগবে, বউয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, মানুষ হওয়া লাগবে, ভালোবাসার মানুষ হওয়া লাগবে।
কথা বলে ঠিকই না?
কথা বলে ঠিক না?
হে যুবক, মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন।
এ যুবক, কথাগুলো বউকে সালাম দেওয়ার সাহস আছে তো?
তাহলে বউকে সালাম দেওয়ার সাহস আছে তো? প্রথমে সালাম দেবেন, আশেপাশে লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন।
প্রথমে সালাম দেবেন, আশেপাশে লোকজন যদি থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন।
কার হাত?
কার হাত?
এ যুবক, কার হাত?
এ যুবক, কার হাত?
বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে।
পাশের বাড়ির ভাবির হাত ঝাঁটা দিয়ে পিটাবে।
বউয়ের হাত ধরে মুসাফা করবেন।
বউয়ের হাত ধরে মুসাফা করবেন।
আর একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন।
ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন।
প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি, একসাথে যদি তিনটা আমল করতে পারেন আপনাদের দাম্পত্য জীবনের উপরে আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হবে।
প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি, একসাথে যদি তিনটা আমল করতে পারেন পরে আসমান থেকে আল্লাহর রহমত নাযিল হবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে মানুষ সংসার জীবনে সুখী না অসুখী?
আজকে মানুষ সংসার জীবনে সুখী না অসুখী?
রসুলের চারটা রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারের মুসলমানেরা যদি আমল করে, বিশ্বাস করেন বাজান, পারিবারিক জীবনে রসুলের চারটা সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না, তালাক ঘটবে না।
রসুলের চারটা রোমান্টিক পরিবারের মুসলমানেরা যদি আমল করে, বিশ্বাস পারিবারিক চারটা সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে তালাক করবে না।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে আল্লাহু আকবার।
কয়টা সুন্নত?
কয়টা সুন্নত?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
কারা কারা শুনবেন একটু হাতটা তুলে দেখান তো দেখি।
কারা কারা হাতটা তুলে দেখান তো দেখি।
আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন।
কবুল করেন, জোরে বলুন আমিন।
এখন সন্ধ্যায় বিয়ে করে সকালে উঠে তালাক দেয়, সংসার জীবনে শান্তি নাই।
সন্ধ্যায় বিয়ে করে সকালে উঠে তালাক দেয়, সংসার জীবনে শান্তি নাই।
এজন্য শান্তি পেতে হলে ভালো করে বোঝেন রসুলের এই চারটা সুন্নত কি কি শুনতে মনে চায় না?
শান্তি পেতে হলে ভালো করে রসুলের এই চারটা শুনতে মনে চায় না?
যদি আমি এখনই শুরু করি তাহলে আলোচনা এলোমেলো হয়ে যাবে।
যদি আমি এখনই আলোচনা এলোমেলো হয়ে যাবে।
একটু ধৈর্য নিয়ে বসেন, শেষের দিকে মনে করে দেবেন, বলে দিব ইনশাআল্লাহ।
ধৈর্য নিয়ে বসেন, শেষের দিকে মনে করে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন, কেমন নবীর উম্মত আপনি আমি জানেন।
আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। কেমন আপনি আমি জানেন।
আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি আমাকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন।
বলেন, নবীজি আমাকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন, যুবক রে, সালাম তোমার তোমাকে দিতে হবে, পারবা তো ইনশাআল্লাহ?
যুবক রে, এই সালাম তোমার স্ত্রীকে তোমাকেও দিতে হবে, পারবা তো ইনশাআল্লাহ? সাহসী পুরুষ হওয়া লাগবে।
সাহসী পুরুষ হওয়া লাগবে।
আসসালামু আলাইকুম প্রথম সালাম দিলে বউ আবার বলবে কারে সালাম দিলে?
আসসালামু আলাইকুম। সালাম দিলে কারে সালাম দিলেন?
যদি বলেন শেফালি তোরে দিলাম, বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা।
শেফালি তোরে দিলাম। বাপ রে বাপ, আজকে নিয়ে বাড়িতে ঢুকলা, কলা চুরি করলা।
কথা কন ঠিক কিনা? বউ আপনার আমার ক্যারেক্টার ভালোই বোঝে, কথা কন ঠিক কিনা?
ক্যারেক্টার ভালোই বোঝে, কথা কন ঠিক কিনা?
জয়পুর হাটে ওয়াজ করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে।
জয়পুর হাটে এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে শরম লাগে।
আমি তখন বললাম বিয়ে করছু? কয় হ্যাঁ হুজুর। বাচ্চা কাচ্চা?
হ্যাঁ হুজুর, বাচ্চা কাচ্চা
কয় তিনটা সন্তানের বাবা হয়ে গেল, তোমার শরম লাগে না?
বাবা হয়ে গেল, শরম লাগে না?
বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি?
দিকে শরম লাগে, শরম না শয়তানি?
কারণ আর শরম যদি এত বেশি হয় তোর তো বাচ্চা হওয়ারই কথা না।
শরম যদি এত বেশি হয় বাচ্চা হওয়ারই কথা না, বাচ্চা হয়ে যায় শরম লাগে না, আর সুন্নত আমল করতে গিয়ে শরম লাগে।
বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, আর সুন্নত আমল করতে গিয়ে শরম লাগে। ঠাট্টা করো, যুবকদেরকে আল্লাহ হেদায়েত দান করে।
আল্লাহ হেদায়েত দান করে।
আরো আসতে কোন আমিন, কারণ আপনাদের আমিনের আওয়াজ মহিলারা শুনলে তো গুনাহ হবে, তাই না?
আস্তে কোন আওয়াজ হবে, তাই না?
নাকি দুইটা কম হবে নাকি বলেন?
কম হবে নাকি বলেন?
একটু পুরুষের মতো আওয়াজ দিন বাজান গো। আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি।
আমার যে কথা বলতে চাচ্ছিলাম, বলে ঘরের ভিতরে প্রবেশ করলেন, চেহারার আলোতে কই পড়ে আছে পরিষ্কার দেখতে পেয়েছি।
বলেন সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত জানেন? যেই নবী হা বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, আল্লাহু আকবার বলেন।
বললে পৃথিবীবাসী আল্লাহু আকবার বলেন।
যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, আল্লাহু আকবার বলেন।
যে নবী না বললে হারাম, আল্লাহু আকবার বলেন।
এই যেটা রজব মাস, কেমন নবীর উম্মত আপনি আমি জানেন?
এটা রজব মাস, আপনি আমি জানেন
যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে চলে যায়, বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনার আমার নবী মিরাজ করতে গিয়েছিলেন, আরে রসুল সেই দিন যে জুতাটা পরেছিলেন সেই জুতাটা সেরা ছিল।
আমার নবী মিরাজ করতে গিয়েছিলেন, জুতাটা পরেছিলেন, সেরা ছিল।
আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন যখন তার হাবিবকে মেহমান বানাইয়া তার কাছে নিয়েছিলেন, তার নিজের বাড়িতে দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের খোদ রাজধানীতে আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছিলেন।
আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন যখন তার হাবিবকে মেহমান তার কাছে নিয়েছিলেন, নিজের বাড়িতে দাওয়াত দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছিলেন।
ওই দিন রসুলের পায়ে সেরা জুতা ছিল।
ওই দিন রাসূলের পায়ে সেরা জুতা ছিল।
নবীজি যখন জুতা খুলতে চায়, আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু জুতা খুলবেন না, জুতা খুলবেন না। চিন্তা করেন বাজান গো আমার, রসুলের সেরা জুতাই আল্লাহর আরশ ধন্য হয়ে যায়। কেমন পয়গাম্বারের উম্মত আপনি আমি, সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, যে ছাগলের স্তনে দুধ নাই, রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাত মোবারক লাগায়া দিলে ছাগলের স্তনটা দুধে পরিপূর্ণ হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। সেই খাবার দুই তিনজন মানুষের বেশি খাওয়া যাবে না, ওই খাবার বিশ্ব নবীর হাত লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই? ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী পড়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, বেলাল রে, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেম বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানের ওপর নির্যাতন জুলুম চালানো। আজও ফিলিস্তিনের জমিনে মুসলমানের রক্ত ঝরে, কথা বলে না কেন? হাজার হাজার মুসলমানদেরকে বোমা নিক্ষেপ করে জালেমেরা বিদায় করে দেয়। গাজাবাসীর উপরে দিনে রাতে হামলা করে, মুসলমানের মসজিদে হামলা করে, মুসলমানের হাসপাতালে হামলা করে, নিরীহ নারী পুরুষের উপরে হামলা করে। এই ইসরায়েলি ইহুদি জালেমেরা হলো পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট বড় বড় জাতি। এদের চাইতে জঘন্য মানবরূপী জানোয়ার আল্লাহর জমিনে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের একটা ভিডিও দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারলাম না। বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা, যেখান থেকে রাসূলের মিরাজ শুরু হয়েছিল, যেখানে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা, যেই মসজিদের নাম কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন, বলুন আল্লাহু আকবার। মুসলমানদের প্রথম কেবলা এই মসজিদে আল্লাহর একজন বান্দা দাঁড়িয়ে সালাত আদায় করতেছেন, জালেমেরা মসজিদে ঢুকতে দেয় না। মুসলমানেরা জুমার নামাজ পড়তে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায়, জালেমেরা ঢুকতে যায় না। মসজিদের চতুর্দিক দিয়া ইসরায়েলি ইহুদি জালেমেরা পাহারা বসিয়েছে। আল্লাহর বান্দা যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য ঢুকতে গেল, বাজান ঢুকতে দিল না, ধাক্কা মেরে ধাক্কা মেরে আল্লাহর বান্দাকে রাস্তার উপরে নামাজে দাঁড়ায়া দিল। আমি নিজের চোখে ভিডিওটা দেখেছি আর কান্না করেছি। এই ফিলিস্তিনের মুসলমান ভাই যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন রাস্তার উপরে, ওই ইসরায়েলি ইহুদি জালেমেরা সেনাবাহিনীরা মুসলমান নামাজ পড়ে আর এরকম ধাক্কা মারে, ধাক্কা ধাক্কা ঠেলে দিয়ে ফেলে দিতে চায়। আল্লাহর বান্দা নামাজের ভিতরে এত গভীর মনোযোগ, ওরে ধাক্কা মারে ধাক্কা মারে, কয়েকবার ধাক্কা মারলো। কয়েকবার যখন জালেম বেঈমান ধাক্কা মারে, আল্লাহর বান্দা নামাজে এমন ভাবে দাঁড়িয়েছে, ধাক্কা মেরেও ওই ইসরায়েলি জালেমেরা মুসলমান আল্লাহর বান্দাকে, নামাজি বান্দাকে এক ইঞ্চি সরাইতে পারলো না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
মুসলমানের ইমানি শক্তি কত, ইমানের পাওয়ার কত। ফিলিস্তিনের মুসলমানেরা এক একটা মুসলমান বর্তমান জামানায় তাকায় দেখেন, তাদের মতো খাঁটি ইমানদার আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। তারা জন্ম থেকেই পরীক্ষা দিয়ে যাচ্ছে, জালেমদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, এরপরেও হাজারো যুদ্ধ, হাজারো বোমা, হাজারো নির্যাতন জুলুম, এরপরেও তারা আল্লাহকে সিজদা দিতে হলে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কারে বলে তাদেরকে দেখে বোঝা যায় ইমানের পরীক্ষা তারা দিতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমি অবাক হয়ে গেলাম, আল্লাহর বান্দা ফিলিস্তিনের মুসলমান প্রিয় ভাই নামাজে দাঁড়িয়ে গেছেন, ওই জালেম বেঈমান বন্দুক হাতে আছে, এরকম ধাক্কা, এরকম ধাক্কায়, কিন্তু মুসলমান এমন দৃঢ়ভাবে আল্লাহকে ভালোবেসে সিজদায় দাঁড়িয়ে গেছেন, আল্লাহকে ভালোবেসে নামাজে দাঁড়িয়ে গেছেন, এমন ভাবে নামাজ আদায় করতেছেন বাজান গো আমার, ধাক্কায়াও ধাক্কাইয়া এক ইঞ্চি সরাইতে পারি নাই। আল্লাহু আকবার বলেন, এক ইঞ্চিও সরাইতে পারেন বলেন নাই, এক ইঞ্চি সরাইতে পারেন নাই, বলুন না আল্লাহু আকবার। এরকম ঈমান আপনার আমার থাকার দরকার আছে না নাই? যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা ভালো করে বোঝেন। তাহলে মুসলমান নামাজে দাঁড়িয়ে যায়, ইসরায়েলি ইহুদি জালিমেরা ধাক্কা মারে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকে, মুসলমান পিস্তলের সামনে দাঁড়িয়ে রব আল্লাহকে সিজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দেয়। জালেমদের বন্দুকের নল তাদের অন্তরকে কাঁপাইতে পারে না, তাদের অন্তরের ভিতরে আছে একমাত্র রবের ভয়। কথা কয় না, কথা কয় না। তারা রবের ভয়ে কাবু, দুনিয়ার বন্দুক পিস্তল বোমা তাদের ইবাদত থামাইতে পারে না। চিন্তা করেন, বন্দুকের সামনে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দেওয়া, এটা কি চারটিখানি ঈমান? এটা কি ছোটখাটো ঈমান না পাক্কা ঈমান? এটা মজবুত ঈমান। এরা হলো খাঁটি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? বর্তমান যুগের সেরা মুসলমান ফিলিস্তিনের মুসলমানেরা, কথা বলেন ঠিক কিনা? হাজারো নির্যাতন জালেমের বুলেটের মোকাবেলা করেও আল্লাহকে সিজদা দেয়, হাজারো নির্যাতন জুলুম সহ্য করে তারা রবকে ভোলে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, এই ভিডিওটা দেখার পর আমার চোখের পানি চলে এসেছিল। বাজান গো আমার, আল্লাহর বান্দা ফিলিস্তিনের মুসলমান ভাই নামাজে দাঁড়িয়ে গেছে, জালেমেরা এসে ধাক্কা মারে, ধাক্কা মারে, বন্দুকের নল দিয়া গুতা মারে, এরপরে আল্লাহর বান্দা নামাজ ছাড়ে না।
ধাক্কা মারে, ধাক্কা মারে, মারে,
আর নামাজের স্থান থেকে এক ইঞ্চি তারা সরাইতে পারে নাই। বলুন না আল্লাহু আকবার।
সরাইতে পারে নাই।
সামনের দিকে যাই বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আজকে তামাম পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায়।
বলতে চাচ্ছিলাম, পৃথিবীতে মুসলমানদের চালায়,
ভারতে গরু গোশত খাবার অপরাধে মুসলমানকে হত্যা করে জালেমেরা, কথা বলেন ঠিক কিনা?
মুসলমানকে হত্যা করে জালেমেরা, কথা বলেন ঠিক কিনা?
জ্যান্ত মুসলমানকে ধরে জালেমেরা পুড়িয়ে আগুন লেগে হত্যা করে।
লেগে হত্যা করে।
চীনের উইঘুরের দিকে তাকায় দেখেন হাজার হাজার মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায়।
হাজার হাজার মুসলমানদের উপর নির্যাতন চালায়, হাজার নির্যাতন সহ্য করে মুসলমানেরা টিকে আছে, টিকে থাকবে মৃত্যু কিয়ামত পর্যন্ত।
হাজারো নির্যাতন জুলুম সহ্য করে মুসলমানেরা টিকে আছে, টিকে থাকবে মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। বাজান গো আমার, জালেমদের হাজারো পথ পাড়িয়ে, জালেমদের হাজারো পথ মোকাবেলা করে মুসলমানকে তার লক্ষ্যে আর গন্তব্যে পৌঁছানোর দরকার আছে না নাই?
জালেমদের হাজারো পথ জালেমদের হাজারো করে মুসলমানকে তার লক্ষ্যে দরকার আছে না নাই?
একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান। বিশ্বনবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না।
শুনেন বাজান, বেলাল কালেমা পড়ে প্রকাশ করা যাবে না।
হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই।
আমার জীবনের আমার মায়াকে বলেছিলাম পায়খানা ওই ঘরে থাকতে বড় কষ্ট হয়।
আমার মনিব উমাইয়াকে বলেছিলাম উটদুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। এ যুবক কি?